কূল গাছের পাতা, যাকে আমরা বড়ই বা কূুল গাছ বলি, এরও অনেক ভেষজ ঔষধি কার্যকারিতা রয়েছে। লোকজ আয়ুর্বেদিক চিকিৎসায় এটি বহুল ব্যবহৃত। কূল গাছের পাতার কার্যকারিতা। কুল পাতার বাটা বা রস মাথায় লাগালে খুশকি দূর হয়, চুল মজবুত হয় ও ঝরে পড়া কমে। নিয়মিত ব্যবহারে চুল ঘন ও উজ্জ্বল হয়। ত্বকের রোগে উপকারী। ফোড়া, ঘা, চুলকানি ও চর্মরোগে পাতার বাটা লাগালে প্রদাহ ও চুলকানি কমে। পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। জ্বর ও সর্দি কাশিতে পাতার রস বা ক্বাথ, পাতা সিদ্ধ পানি খেলে হালকা জ্বর ও কাশি কমাতে সাহায্য করে। গলার ব্যথা ও কফ নিরাময়ে উপকারী। ডায়রিয়া ও পেটের সমস্যায় পাতার নির্যাস ডায়রিয়া বা পাতলা পায়খানায় উপশম দেয়। হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রক্ত পরিষ্কারক। পাতার রস শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে রক্ত পরিষ্কার করতে সহায়তা করে। ক্ষত সারাতে পাতার বাটা ক্ষতস্থানে লাগালে দ্রুত শুকায় এবং সংক্রমণ প্রতিরোধ করে। সতর্কতা: অতিরিক্ত খাওয়া বা ব্যবহার করলে উল্টো ক্ষতি হতে পারে। ভেষজ চিকিৎসা শুরু করার আগে বিশেষজ্ঞ বা আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো।